কাফের 9 এবং 10 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাখলা বাসিকাতিন লাহা তালউন নাদীদ। আমি আল্লাহ যে তোমরা খেজুর পাচ্ছ, এই খেজুর গাছগুলো আমি আল্লাহ উঁচু উঁচু করে তৈরি করেছি, লাহা তালউন নাদীদ, যাতে করে গুচ্ছ গুচ্ছ সুন্দর সুন্দর ফল তোমাদের জন্য নিচে ঝুঁকে থাকে। এজন্য খেজুর গাছগুলোকে উপরে রেখেছি যাতে সুন্দরভাবে ফলগুলো নিচের দিকে ঝুঁকে থাকতে পারে। আর সুন্দর জায়গায় যখন নিচের দিকে ঝুঁকে থাকে তখন ফলের ভিতরে একটা পরিপক্কতা বরকত করে দেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমাদের খাবারের জন্য, এই পরিবেশ রক্ষা করার জন্য আমি এই গাছ উপহার দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সৃষ্টিজীবের প্রতি পরিবেশ রক্ষা করার জন্য তিনি বলছেন, আল খালকু ইয়ালুল্লাহ ফাআব্বুল খালকি ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালিহি, রাওয়াহুল বুখারী। জামানার পয়গম্বর বলেন, এই পরিবেশ রক্ষা করার জন্য আল্লাহর যত প্রাকৃতিক সৃষ্টি রয়েছে, জীব রয়েছে, ইয়ালুল্লাহ, এরা হচ্ছে সব আল্লাহর পরিবারের অংশ বিশেষ। ফাআব্বু খালকি ইলাল্লাহ, কাজেই আল্লাহ তাআলা এই আল্লাহর সৃষ্টিজীব পরিবারকে অধিক ভালোবাসেন। আর যে এই সৃষ্টিজীবের প্রতি সদয় আচরণ করে, ভালো আচরণ করে, তাহলে আল্লাহ তার প্রতি সদয় আচরণ করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এই হাদিস থেকে কি শিক্ষা? আল্লাহর যতগুলো সৃষ্টিজীব এগুলা কি? ইয়ালুল্লাহ, আল্লাহর পরিবার। তাহলে আপনি যাচ্ছেন, হাতে একটা দা, যাওয়ার সময় যেই গাছ পাইছেন, কিছু ছেলে পেলে আছে না এরকম কূপ দিতে দিতে যায়। আচ্ছা বলেন তো, মানুষের গায়ে একটা কূপ দিলে এটার প্রতিবাদ আছে না নাই? একটা কূপ দিলে 10টা কূপ খেতে হয়। গাছ বেচারা অসহায়ের মতন দাঁড়িয়ে, কি আপনাকে ডিস্টার্ব করছে, আপনি কূপ দিতে দিতে যান। এ ধরনের মুদ্রা রোগ আমাদের সমাজে আছে না নাই? যাচ্ছে একটা ঢিল মারতে মারতে যায়, অথচ এই গাছের নিচেই বসে। এই ধরনের কাজ বলা যাবে না। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, তোমার পরিবেশ রক্ষা করার জন্য তুমি গাছের প্রতি যত্নবান হও, তোমার এলাকার প্রতি যত্নবান হও, পরিবেশ যাতে দূষিত না হয় এজন্য মলমূত্র যাতে এদিক সেদিক আমরা না ফেলি, এবং ময়লা আবর্জনা বাড়ির উপর থেকে ফেলে দিলাম চোখ বন্ধ করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কেউ নাই, বাইচা গেছি। এরকম আছে না নাই? পচা গান্দা মাছের পুটলা যা আছে সব কিছু সাততলার থেকে নিচে ফেলছেন, কারো গাড়ির উপরে পড়ে, কোনো কুকুরের গার উপরে পড়ে, পথচারীর উপরে পড়ে, নিচে হাউমা করে, দরজা আটকে আপনি বসে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাল্লাহ, সিকিউরিটির কাছে জানি আবার খবর নেয়নি, যাক 1 ঘন্টা হয়ে গেছে, আল্লাহ বাইচা গেছে, আলহামদুলিল্লাহ। এরকম মানুষ আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, ইত্তাকুল লাইনাইন, ক্বালু আমাল লাইনাইন ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন নাস। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেঁচে থাকো অভিশাপের এই সব কাজ থেকে। এর অভিশাপ কিসের কারণে হয়? রাসূল ইসলামকে জিজ্ঞাসা করলেন, তখন আল্লাহ রাসূল বলেন, ইয়া তাখাল্লা ফি তরিকিন নাস, যারা পশু পাখির মতন রাস্তার মাঝখানে বসে প্রস্রাব পায়খানা শুরু করে। কুকুরের কি জায়গা বেজাগা আছে নাকি? আপনি গাড়ি রাখছেন, সেখানে সে একটু নাক দিয়ে শুঙে এরপরে ছাইরা দেয়, কথা ঠিকই না বলেন? গাছের ভিতরে ছাড়ে। আমি একবার একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এটার কারণ কি? এটা সীমানা দিতেছে, এই রাস্তায় যাবে আবার এই রাস্তায় আসবে, এটা হইলো এই কুকুরের সীমানা। এই এলাকায় কিন্তু অন্য কেউ যদি আসো খবর আছে। এই পিসিকালচারের কুকুর শ্যামলী এই বাজারের এলাকায় এদিকে আসবা খবর আছে, এই জন্য শিশি দিয়ে দিয়ে তারা কি সীমানা দিতেছে। তাহলে এই আশরাফুল মাখলুকাত রাস্তায় জায়গায় বেজাগায় পেশাব করবে কুকুরের মতন, তাহলে মানুষ আর কুকুরের ভিতরে কোনো পার্থক্য আছে নাকি? আপনি দেখবেন বিশেষ করে অনেক আমাদের এটার জন্য আরো বেশি বেশি আমাদের কিছু পথচারীদের জন্য টয়লেট বা এই ধরনের আরো ব্যবস্থা করার দরকার, কথা ঠিক না বলেন? আমাদের যারা এই বিভিন্ন দিনমজুরি আছে এরা চতুর্দিকে তাকায়, আর এই যে আশেপাশে আমাদের যে লেকগুলো বা ইয়ে আছে, লেক আছে বা এই ড্রেন আছে, এর ভিতরে চোখ বন্ধ করে প্রস্রাব শেষ, এরা চোখ খোলে, কথা ঠিক না বলেন? এই ধরনের কিছু মানুষ আছে, এই কাজ করা যাবে না। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে আউজিল্লিহিম, অথবা কোনো ছায়াদর গাছের নিচেও পেশাব পায়খানা করা যাবে না। ওই গাছ আপনার জন্য আল্লাহর দরবারে তাসবিহ পাঠ করে, যিনি গাছ লাগিয়েছেন যতগুলো পাতা হবে ওই পাতাগুলো আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আল্লাহ এই বান্দা আমাকে লাগানোর কারণেই তোমার জিকির আমি করছি, ওই বান্দাকেও আল্লাহ তুমি ক্ষমা করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গাছ আপনাকে ছায়া দিচ্ছে আর সেখানে আপনি তাকে উপহার দিচ্ছেন পেশাব, তাহলে ওই গাছের ডিস্টার্ব হয় কি হয় না? আপনি পেশাব দিলেন, ওই গাছ বেচারায় কত কষ্ট পাচ্ছে, আপনি একবার চিন্তা করছেন? আপনার শরীরে ঝাঁজ জিনিসগুলো সে নিতে পারছে না, আপনাকে দিবে অক্সিজেন, আপনি তাকে কার্বন ডাই অক্সাইড একদিকে নাক দিয়ে দিচ্ছেন, আবার ইউরিন পাস করে দিচ্ছেন। এটি ইসলামী শরীয়তে জায়েজ নেই। তাকুল মালাআন সালাসা, আল্লাহ রাসূল বলেন তিনটি জিনিস তোমাদের জন্য খুব সতর্ক করা হলো অভিশাপের বিষয়। আল বাররাজ, পানির ঘাটে পেশাব করা। অনেক মানুষ পানি নেওয়ার সময় দেখে আশেপাশে কেউ নাই, পেশাবও আসছে, কামটা এখানেই ছেড়ে দিই, এরকম মানুষ আছে না নাই? গ্রামগঞ্জে দেখবেন এ ধরনের কাজগুলো হয়। ফিল মাওয়ারিদে ও কারিয়াতি তরিক, রাস্তার মাঝে, ওয়াজ্জিল্লি, ছায়াদর গাছের নিচে। আল্লাহ রাসূল আরো বলছেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাইদ দাইমে আল্লাযী লা ইয়াজরি, যেই পানি প্রবাহিত না এরকম স্থির পানিতে কেউ পেশাব করবে না। অনেক বন্ধু বান্ধব অনেক জায়গায় গোসল করে, ওই গোসলরত অবস্থায় ডুবাডুবির ভিতরে কাম কাজ সব।